প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, একটা বিষয় নিয়ে গুঞ্জন তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে যিনি বর্তমানে রাজ্য পুলিশের প্রধান রয়েছেন, অর্থাৎ ডিজিপি মনোজ মালব্য, যাকে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে উত্তম কুমারের মতো দেখতে, সেই উত্তম কুমারের মতো দেখতে ডিজিপির তো মানে মেয়াদ আর মানে কার্যকালের যে মেয়াদ সেটা শেষ হতে চলেছে, যেটা খবর যে চলতি মাসের ছাব্বিশ না আঠাশ তারিখ এরকম আর কি তার মেয়াদ শেষ হচ্ছে। এবং তার পদের এক্সটেনশনের জন্য সেন্টারের কাছে নাকি অ্যাপিল করা হয়েছিল, তো তার কোনো খবরও নতুন করে আসেনি যে তাকে যদি আরো কিছুদিন বেশি রাখা যায়। মুখ্যমন্ত্রীর ইচ্ছে বেশি দিন রাখার, কিন্তু সেরকম কোনো খবর নেই। ফলে যেহেতু খবর নেই এক্সটেনশন হচ্ছে কি হচ্ছে না, তো তাহলে কি হবে, তাহলে ওনার পদে কাকে বসানো হবে, সেটা নিয়ে কিন্তু একটা বিরাট গুঞ্জন মানে গুঞ্জন শুরু হয়ে গেছে। তো দর্শক, কয়েকটা নাম আসছে, তবে নামগুলোর মধ্যে যেটাতে মানে জোরালো আওয়াজ আর কি বলতে পারি, যেটা আর কি পাচ্ছি, সেই নামটা শুনলে হয়তো আপনারা অনেকে চমকে যাবেন যে যার গারদে থাকার কথা তিনি আবার রাজ্য পুলিশের প্রধান হচ্ছেন, ডিজিপি হচ্ছেন, হয়তো আপনারা বলবেন। আসলে নামটা হচ্ছে, আগে ছবিটা দেখাই দর্শক, দেখে চিনতে পারছেন, রাজীব কুমার। রাজীব কুমার, যিনি কলকাতা পুলিশের পুলিশ কমিশনার ছিলেন, এখন অন্য দায়িত্বে রয়েছেন। তো তাকে নাকি মনোজ মালব্যের জায়গাতে বসানো হতে পারে, এমনটাই কিন্তু গুঞ্জন, এবং এই গুঞ্জনটা খুব জোরালো গুঞ্জন। আর একটা নাম উঠে এসছে, সেই নামটা হচ্ছে রাকেশ কুমার। রাকেশ কুমার, তিনি মনে হয় পলিউশন বোর্ডে না কোথাও আছেন, জানি না এক্স্যাক্টলি বলতে পারবো না। তো সেই নামটাও কিন্তু উঠে এসছে, রাকেশ কুমার। কিন্তু তার মানে এই দুটো নামের মধ্যে যেটাতে সব থেকে বেশি জোরালো আওয়াজ শোনা যাচ্ছে, কান পাতলি বলা যায় নবান্নে বা এইসব মহলে, আহ সেটা হচ্ছে রাজীব কুমারের নামটা, যে ওনাকি হয়তো ডিজিপি করা হবে। দর্শক, যদি সত্যিই সেটা হয় তাহলে ভাবুন, যেটা বলছিলাম যে যে অফিসারটার মানে জেলে থাকার কথা, কারণ সারদা কাণ্ডে যে অভিযোগ উঠেছিল, যেভাবে তার নামটা জড়িয়ে গিয়েছিল, যেভাবে তার বাড়িতে কার্যত এজেন্সি হানা দিয়েছিল এবং যার গ্রেপ্তারি আটকানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে একেবারে রাস্তাতে ধর্নাতে বসে পড়েছিলেন, একটা ছবি দর্শক দেখাচ্ছি, সেই মানুষটি রাজ্য পুলিশের প্রধান হবেন, ডিজিপি হবেন, তার আন্ডারে পুরো রাজ্য পুলিশ থাকবে, শাসন থাকবে তো, শাসন থাকবে তো, ন্যায় বিচার হবে তো? প্রশ্ন দর্শক। তবে হ্যাঁ, বিচার কতটা কি হবে না হবে সেটা, মানে কতটা কি তিনি পুলিশকে নিরপেক্ষভাবে সামলাবেন সেটা জানি না, প্রশ্ন অবশ্যই থাকবে। তবে এটুকু বলতে পারি, মুখ্যমন্ত্রীর সহায়ক অফিসার তিনি হবেনই, তিনি হবেনই। কারণ তার যা সব দেখেছি এবং তাকে বাঁচিয়েছেন মুখ্যমন্ত্রী, তাকে বাঁচিয়েছেন কার্যত, ধর্না টর্না করে নানান সব কৌশল করে তাকে বাঁচিয়েছেন। সুতরাং এবার তো মুখ্যমন্ত্রীকেও তো তাকে তো বাঁচাতে হবে নাকি, যেখানে যেভাবে বাঁচানো যায়। মুখ্যমন্ত্রী যেমন যেমন বলবেন তেমন তেমন মানে তাকেও তো করতে হবে। তার তো জীবন দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি তো, আমি আবার বলছি, তিনি তো এতদিন তো গারদে থাকতেন, যেভাবে সব অভিযোগ এসেছিল তাকে আগাম জামিন নিতে হয়েছে, এবং যেভাবে হানা হয়েছিল সেদিন পেলে তো ধরেই নিয়ে চলে যেত এজেন্সি, সেন্ট্রাল এজেন্সি। সেই জায়গা থেকে উনি বেঁচেছেন। তারপরে কি সব হয়ে গেল কে জানে, মাঝে মধ্যে সব আইনি কথা শুনতাম, এই কোর্ট সেই কোর্ট, তারপর কি সব হয়ে গেল, নিশ্চয়ই আপনাদেরও এইসব নিয়ে মনে প্রশ্ন রয়েছে। তো তারপরে ওনার পদোন্নতি ঘটে গেল, র্যাঙ্ক পদোন্নতি ঘটে গেল মাঝখানে শুনলাম। তো এখন একেবারে মানে ডিজিপি হবেন, মানে রাজ্য পুলিশের প্রধান হবেন মনোজ মালব্য যেখানে বসে রয়েছেন, তার রিটায়ারমেন্ট চলে এসছে। তো সেই জন্য এবার আর কি ওই জায়গায় বসতে চলেছেন রাজীব কুমার। কত কি দেখছেন দর্শক, কত কি দেখছেন। এখন হয়তো কিছু বলা যাবে না, বলবেন যে উনি কি দোষী সাব্যস্ত হয়েছেন নাকি এত কথা বলছেন। দেখুন, আমরা দোষী সাব্যস্ত হিসেবে কথাগুলো বলছি না, আমরা বলছি অভিযোগের কথা থেকে। এজেন্সি, সেন্ট্রাল এজেন্সি যখন এতটা ছুটে ছুটে আসছিল ধরপাকড় করার জন্য, এবং তারপরে সব নানান সব ডায়েরি টায়েরি নিয়ে কত কি সব শুনলাম, সব বিভিন্ন কালারের সব ডায়েরি, তো তারপরে হঠাৎ চুপচাপ হয়ে গেল। তারপরে মানে কদিন দেখলাম আড়ালে ছিলেন, রাজীব কুমারকে দেখতেই পেতাম না, মানে কাজের দিক দিয়ে আর কি আড়ালে ছিলেন। হঠাৎ করে IT নাকি কোন সেকশনে দিয়ে দিলেন। তারপরে দেখলাম একদিন সামনে হঠাৎ করে একটা প্রশাসনিক বৈঠক হচ্ছে, সেখানে দেখলাম রাজীব কুমারকে তোলা হচ্ছে, মুখ্যমন্ত্রী তুলছেন, নতুন করে যেন পরিচয় করাচ্ছেন, দেখলাম নতুন করে মানে ফ্রন্টে আনলেন। তখনই আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে তাহলে কি আবার ধীরে ধীরে সামনে আনার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী রাজীব কুমারকে, যা সব হয়েছে সেগুলোকে চাপা দিয়ে এবার কি তাহলে সামনে আনার চেষ্টা করছেন? তা এখন তো যে খবরটা সামনে আসছে যে শুধু সামনে কেন, একেবারে ফ্রন্ট, মানে সবার সামনে, সবার সামনে রাজ্য পুলিশের হেড করে দেওয়া হচ্ছে। মানে হচ্ছে বলতে এরকম গুঞ্জন, এখনো জানি না, গুঞ্জন। আর কথাগুলো বলছি, মানে এই কেলেঙ্কারির কথাগুলো বলছি এই জন্য, কারণ এখনো তো কেস তো পেন্ডিং, এখনো তো উনি যে মানে বেকসুর খালাস হয়ে গেছেন বা ক্লিন চিট পেয়ে গেছেন সেটা সেরকম তো খবর শুনিনি। দর্শক আপনারা কি শুনেছেন নাকি যে রাজীব কুমার বেকসুর খালাস হয়ে গেছে? তাহলে আমি আমার আমি যে কথাগুলো বললাম সেগুলো আমি উইথড্র করে নেবো। আমরা এখনো কিন্তু সেরকম শুনিনি। এখনো জানি যে উনি অভিযুক্ত, ওনার বিরুদ্ধে কেস পেন্ডিং রয়েছে। তো যার বিরুদ্ধে এইরকম একটা প্রতারণার কেস, সেই মানুষটিকে যদি রাজ্য পুলিশের মাথাতে বসিয়ে দেওয়া হয় কি হবে বলুন তো? হ্যাঁ, আমাদের উপরে উৎপাত বাড়বে, সেটা আমরা ধরিয়ে নিচ্ছি, সে আমরা সামলাবো, হাইকোর্ট রয়েছে, আমরা সামলাবো। কারণ উনি তো মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য কাজগুলো করবেন, খুশি করার জন্য কাজগুলো করবেন। হ্যাঁ, জোর গলায় কথাটা বলছি, খুশি করার জন্য কাজগুলো করবেন। উনি ওই পদে বসলে ওনার কাজের নিরপেক্ষতা নিয়ে আমাদের আর যাই হোক আমার প্রশ্ন থাকবে, আমার প্রশ্ন থাকবে, আমার মনে হয় আপনাদেরও অনেক অনেকেরই প্রশ্ন থাকবে যে মানুষটিকে এইভাবে তাড়া করছিল সেন্ট্রাল এজেন্সি, তিনি গ্রেপ্তারের ভয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন, সেই মানুষটি রাজ্য পুলিশের প্রধান হবেন? রাজ্যের মানুষের কাছে এর থেকে লজ্জার আর কি, যে কার আন্ডারে আমাদের পুলিশ প্রশাসন থাকবে, কার আন্ডারে থাকবে? এত মানুষের সঙ্গে চিট হয়েছে সারদা কাণ্ড, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য যেভাবে একটা কৌশল অবলম্বন করেছিলেন, যেটা অভিযোগ তথ্য লোপাটের ক্ষেত্রে, সেই মানুষটি রাজ্য পুলিশের প্রধান হবেন? আর সেটা আমাদেরকে সহ্য করতে হবে, তাদের আন্ডার মানে তার আন্ডারে আমাদেরকে থাকতে হবে, এর থেকে লজ্জার আর কি? দর্শক, অনেক মানুষের অনেক কি বলবো, যদি সত্যি উনি ওই পদে বসেন ওনাকে তো খুশি করতেই হবে মুখ্যমন্ত্রীকে। এবার মুখ্যমন্ত্রী তো এখন যা ধান্দা বুঝতেই পারছেন, ক্ষমতাতে টিকে থাকতে হবে। যারা বিরোধী, যারা মানে বিরোধী আওয়াজ তোলেন তাদেরকে জব্দ করার একটা প্ল্যান সবসময় মাথায় ঘোরে। আমার বিরুদ্ধে জানেন কত কেস হয়েছে, আরো অনেক অনেকের বিরুদ্ধে হয়েছে। শুধু ইউটিউবার নন, যারা পলিটিশিয়ান, যারা বিরুদ্ধে কথা বলেন তাদের বিরুদ্ধেও কম হচ্ছে না। শুভেন্দুকেও তো কম আবার মানে ইনি ইনি বসলে তো আমার মনে হয় আরো তেড়ে ফুড়ে শুভেন্দুর বিরুদ্ধে ছক কষা শুরু করবেন, যদিও কিছু করতে পারবেন না, কোর্ট রয়েছে এবং মানে কোর্টও বুঝে গেছে। চেষ্টা চলবে, হেনস্থার চেষ্টা চলবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং দেখছেন কি চলছে, জাস্টিসের জাস্টিসের স্বামীকে কিভাবে ডাকাডাকি চলছে সিআইডির তরফ থেকে, অতি তৎপরতা দেখানোর চেষ্টা হচ্ছে, দেখছেন। কারণ সেই জাস্টিস ব্যানার্জি পরিবারের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন, ইডিকে তাড়া দিয়েছেন, কি হলো সম্পত্তির কি ব্যাপার স্যাপার খোঁজ নিয়ে আমাকে বলো, বা কেন গতি পাচ্ছে না, কেন তার বাপ মাকে ডাকা হচ্ছে না, এইসব নিয়ে আওয়াজ তুলেছেন। ব্যাস হয়ে গেছে, তার বিরুদ্ধে মানে মানে তার পরিবারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, চাপ দেওয়া। শুনেছেন তার স্বামীকে সিআইডির অফিসাররা কিভাবে চাপ দিয়েছেন বলে তিনি আবার অভিযোগ করেছেন, রাষ্ট্রপতিকে করেছেন, প্রধানমন্ত্রীকে করেছেন, মুখ্যমন্ত্রীকে করেছেন। জাস্টিসের স্বামী, যদি মুখ্যমন্ত্রীকে করে কিছু লাভ হবে না।
এবং আরো জাস্টিস গাঙ্গুলির ক্ষেত্রে কি হয়েছে আপনারা দেখেছেন, জাস্টিস মান্থার ক্ষেত্রে কি হয়েছে আপনারা দেখেছেন, জাস্টিস জয় সেনগুপ্ত এখন পুলিশ ইনঅ্যাকশন গুলো দেখছেন বলে তার বিরুদ্ধে কি ধরনের কমেন্ট করা হচ্ছে, জাস্টিস বসু সম্পর্কে কি ধরনের সব কথা বলা হয়েছিল দেখেছেন আপনারা। আর এক জাস্টিস তো একটি একটি কেসে জরিমানাই করে দিয়েছিলেন কাউন্টিং এর ব্যাপারে। সব জায়গাতে এনারা প্রভাব খাটান, আর পুলিশকে যতটা যেভাবে পারা যায় ইউজ করার চেষ্টা হয়। তো এখন যদি পুলিশের মাথাতে এরকম একটা লোক বসে পড়েন, তাকে যদি বসিয়ে দেওয়া হয় তো কি চলবে পুলিশ প্রশাসন সে তো বুঝতেই পারছেন, বুঝতেই পারছেন। কারণ উনি বুঝে গেছেন উনি আমার রক্ষা কর্তী, মানে মুখ্যমন্ত্রী ওনার ওনাকে রক্ষা করেছেন, উনিও তার প্রতিদান দেবেন, আমাকেও ওনাকে রক্ষা করতে হবে যতটা ভাবে মেশিনারি ইউজ করা যায়। তবে দর্শক, শুনতেও লজ্জার, যেদিন সত্যি যদি এটা হয়, যেদিন মানে যেদিন এই ঘটনা ঘটবে, আমার মনে হয় রাজ্যের মানুষ, একটা বড় অংশের মানুষ ছিছি করবেন, ছিছি করবেন, সত্যি আমাদের এই হাল, আর কোনো আইপিএস নেই, আর কোনো আইপিএস নেই যার একটা স্বচ্ছ ইমেজ আছে, যাকে ওই পদে বসানো যায়, ওরকম একটা, ওটাকে আমরা বলবো খুব একটা গুরুত্বপূর্ণ পদ, DGP, রাজ্য পুলিশের প্রধান, একটা গুরুত্বপূর্ণ পদ, সেখানে একজন ক্লিন চিট স্বচ্ছ ইমেজের একজন লোককে বসানো গেল না, যার কথা শুনলে, যার নামটা শুনলে মানুষের মধ্যে একটা ভরসা তৈরি হবে পুলিশের প্রতি, কিন্তু নাম শুনলেই মানুষ চমকে যাবেন, রাজীব কুমার রাজ্য পুলিশের DGP, আরে তো নাম শুনলেই মানুষের মানুষ চমকে উঠবেন যে কি এত করাপশন, আবার পুলিশের মাথায় যাকে বসানো হচ্ছে তার তার নামও তো করাপশনের সঙ্গে তো জড়িয়ে রয়েছে, তাকে পুলিশের মাথায় বসানো হচ্ছে, তাহলে কি তদন্ত হবে? আগে ক্লিন চিটটা নিয়ে আসুন না। দর্শক আবারও বলছি, আপনারা কি শুনেছেন যে ক্লিন চিট নিয়ে এসেছেন রাজীব কুমার? আমার কানে কিন্তু আসেনি, আমি সেই জন্যই এই, এই নামটা শুনে চমকে উঠছি। জানি না কি হবে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।